7-এর 2 দাগে আছে x + y সমানুপাতি x - y হলে দেখাও যে x² + y² সমানুপাতি xy। তাহলে অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। এক, এখান থেকে x সমান ky এরকম একটা সম্পর্ক নিয়ে এক্সের মানগুলো বসিয়ে দিলে এখানে ধ্রুবক আসবে x² + y² by xy এর মান। আর তাছাড়া আমরা যেটা করতে পারি যে 4ab সূত্র ব্যবহার করব আর 2 into a square plus b square সূত্র ব্যবহার করব, তাহলে সূত্র ব্যবহার করেও করা যায়। তো সাথে দুই আমি এখানে সূত্র ব্যবহার করে করব। এখানে আছে x + y সমানুপাতি x - y, এটা আছে। তো সমানুপাতি চিহ্ন দিলে, সমান চিহ্ন দিলে একটা ধ্রুবক সংখ্যা আনতে হয়, তাহলে এটা সমান k into x minus y, এখানে অবশ্যই লিখতে হবে কে সমান ভেদ ধ্রুবক, কে সমান ভেদ ধ্রুবক। তাহলে উভয় পক্ষকে যদি x - y দিয়ে ভাগ করি, বাদিকটা হবে এই, আর x - y দিয়ে ভাগ করেছি তাহলে এখানে থাকবে না, আর এখানে কে হবে, নিচে 1। এখন উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে এটা হবে x + y তার হোল স্কোয়ার, আর নিচে x - y তার হোল স্কোয়ার, ডান দিকে কে স্কোয়ার আর নিচে এক এক কে এক। এরপরে যোগভাগ প্রক্রিয়া করব, ওপরটা প্লাস নিচেরটা বাই ওপরের পার্টটা মাইনাস নিচের পার্টটা, তাহলে upper part plus lower part by upper part minus lower part সমান upper part plus lower part by upper part minus lower part. এটা যোগভাগ প্রক্রিয়া করলাম। তো আমাকে এখন আনতে হবে, দেখো আমি দুটো সূত্র জানি আমরা, 2 into a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square, আর এই জায়গাটা মাইনাস করে দিলে সেটা 4ab সূত্র হচ্ছে, যেমন 4ab সমান a plus b whole square minus a minus b whole square. তো আপার পার্ট থেকে a plus b whole square plus a minus b whole square, এখানে প্লাস থাকলে এটা 2 into a square plus b square সূত্র, 2 into a square plus b square, আর নিচে এটা হলো 4ab সূত্র, 4 ইন্টু এ ইন্টু বি সমান k square plus 1 by k square minus 1।
তাহলে ওপর নিচে কাটাকুটি করলে এখানে 2 থাকছে, ওপর x square plus y square আর নিচে 2xy সমান k square plus one by k square minus one। নিচে 2 আছে, 2টাকে সরাবো, তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ দুই দিককে 2 দিয়ে গুণ করব। গুণ করলে এখানে হচ্ছে 2 into x square plus y square by 2xy, আর ডান দিকটাকে গুণ করলে 2 দিয়ে k square plus one by k square minus one, 2 2 কেটে দিলাম, তাহলে পাচ্ছি x square plus y square by xy সমান এটা। তাহলে কে টু একটা ধ্রুবক, এই কে ধ্রুবক, তাহলে এখানে কে ধ্রুবক, তাহলে কে যেহেতু ধ্রুবক তাহলে এই টোটাল রাশিটার মানই ধ্রুবক, তাহলে এখানে সমান ধ্রুবক লিখতে পারি। অতএব x square plus y square সমান ধ্রুবক ইন্টু xy, একটা ধ্রুবক তার সাথে xy গুণ, তাহলে অতএব এখান থেকে বলা যায় x square plus y square সমানুপাতি xy। তাহলে এটা প্রমাণিত লিখব।